আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি স্বাধীন রাজ ভাইয়ার শপ মদিনা কসমেটিক্সে। আর আজকে দেখাবো আপুদের যেই সেরাম ছাড়া নাকি মানে চলবেই না এমন একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
এবং স্বাধীন রাজ ভাইয়ের এখানে যেই অফার চলতেছে, ভাই রে ভাই, আপনারা যে না কিনছেন সেও কিনবেন। তো দেখি কি অফার চলছে আর কেমন থাকছে দাম। তার আগে চলুন ভাইয়ের সব লোকেশনটা ক্লিয়ার করি। মদিনা কসমেটিক্স, আর দোকান নাম্বারটা হচ্ছে আটান্ন, দ্বিতীয় তলা, হাজী হোসাইন প্লাজা, যেটা staff quarter, Haji Hossain plaza market, Demra, Dhaka. একটাই phone number zero one nine two nine four six one six three six. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ, বিকাশ, রকেট সব আছে। অনলাইন কেনাকাটা এই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনারা কিন্তু ভাইয়ের ফেসবুক পেজ মদিনা কসমেটিক্সে ইনবক্স করলেও হবে। স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম পথিক আপু, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি ভাইজান। তো আপনার এই ইউসুফি নাকি,
জি, ইংলিশে উসুফি আর হচ্ছে বাংলায় বলে বাদশা।
হ্যাঁ, বাদশা বলেন, রানী বলেন আর মহারানী বলেন, যাই বলেন, এই সেরাম তো ভাই তোলপাড় করে দিচ্ছে, তোলপাড় করে দিবেন,
সো আমিও আজকে তোলপাল করে দিব আপু, একদম মাস্টার ডিসকাউন্ট অফারে একদম ধামাকা একটা গিফট থাকবে, একটা কিনলে একটা ফ্রি, একটা ফ্রি।
মানে ডিসকাউন্টের পর ডিসকাউন্ট, একটা কিনলে একটা ফ্রি।
সো ধামাকা একটা অফারে থাকবে।
বাইরে ভাই, জিনিসের দাম যে হারে হুড়মুড় করে বাড়তেছে, আর আপনি বলতেছেন একটা কিনলে একটা ফ্রি।
না, আমি কমাই দিব ভিউয়ার্স, কারণ এটা হচ্ছে এমন একটা প্রোডাক্ট অনেক আপু অ্যান্ড ভাইরা হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, টিকটকে দেখেছে।
হুম,
সো এটা কেনার জন্য মনে অনেক আকাঙ্ক্ষা তামান্না নিয়ে বসে আছে, এবং অনেক আপু অ্যান্ড ভাইয়ারা সময়ের অভাবে শপে আসতে পারছে না, এবং শপে আসলেও কোনটা আসল কোনটা ডুপ্লিকেট এই দ্বিধা সংকোচের ভয়ে কিন্তু অরিজিনালটা কিনতে পারছে না।
হ্যাঁ, ওকে, বুঝে কিনতে পারছে না। আচ্ছা, সো এটা বোঝার কি উপায়?
সেই সব সেই সব আপু অ্যান্ড ভাইয়াদের জন্য আজকে মোস্ট পপুলার একদম একদম উসুফি বাদশা সিরামটা নিয়ে আসছে, গোল্ডেন কালার জকজকে, এবং একটা কিনলে একটা ফ্রি।
বোঝার কি উপায়? ইস, কি সুন্দর।
আপু দেখেন এখানে অনেক সমাহার রেখে দিয়েছি সাজায়, দেখেন ভিউয়ার্স, লিপ বাম আছে, ফেস ওয়াশ আছে, নাইট ক্রিম আছে, বডি লোশন আছে, so Body cream আছে।
হুম হুম body cream.
সো ফার্স্ট অফ অল হচ্ছে পথিক আপু আমি বলি এই এই সিরামটা কেন আপনি দিবেন।
আচ্ছা, কেন দিব?
সো অনেক আপু এন্ড ভাইরা দেখছেন শর্টকাট ভিডিওতে দেওয়ার পর সাদা সাদা তারাই হচ্ছে যারা অরিজিনাল মালটা দিচ্ছে এটা এক্স্যাক্টলি।
হ্যাঁ, এবং যারা নিয়ম মেনে দিচ্ছে নাকি?
সো এটার কয়েকটা উপকার আছে বলে শেষ করা যাবে না। ফার্স্ট অফ অল হচ্ছে যাদের স্কিনে জি যাদের স্কিনে অনেক দাগ বা ম্যাস্তা আছে তাদের জন্য অবভিয়াসলি ইউসুফি সিরাম এবং নাইট ক্রিমটা বেস হিসেবে কাজ করবে।
বেসিক কয়েকটা বলেন অ্যাটলিস্ট, মুখ্য মুখ্য। হুম
যেসব অন্য ক্রিমগুলো একদম দূরে চলে গেছে, কাজ করতে পারছে না, একদম হতাশায় ভুগছেন যে কোন ক্রিমটা দিব, তাদের জন্য উসুফি সিরাম এবং নাইট ক্রিমটা মেন বেস নিয়ে আসছে।
হুম ওকে,
যাদের স্কিনে কালো দাগ আছে এবং ম্যাস্তার দাগ আছে, বয়স্কের ছাপ আছে, স্কিন ফর্সা হচ্ছে না, সে আপু অ্যান্ড ভাইয়াদের জন্য আজকে মোস্ট পপুলার ডিমান্ডেড উসুফি বা বাদশা সিরামটা নিয়ে আসছি।
হুম হুম আচ্ছা,
এইটার আরেকটা বেস্ট কাজ হচ্ছে কি, পথিক আপু আমি বলি, অন্যান্য নাইট ক্রিম বা সিরাম দিলে ফর্সা হচ্ছে কিন্তু কিছুদিন পরে চলে যাচ্ছে, এটার কিন্তু আরেকটা কাজ হচ্ছে লং টাইম ধরে রাখছে, সো
হুম আচ্ছা, রেজাল্টটাকে দীর্ঘস্থায়ী করছে।
করছে জি।
আচ্ছা,
সো এটা আপনারা কেন দিবেন, এর জন্য এই উসুফি সিরামটা আপনারা অ্যাপ্লাই করবেন।
এটার কি কোনো বাইন্ডিং আছে, যেমন অয়েলি, ড্রাই বা যাদের স্কিনে ব্রণ বা ইয়া এইরকম কোনো?
আপু এটা একদম এটা একদমই ন্যাচারাল, এটা দিলে আরো ব্রণ চলে যাবে, কারণ ব্রণের ইনফেকশন লুপ ল্যাট করার জন্য এটার মধ্যে ল্যাট দেওয়া আছে সিরাম, যেটা স্কিনটা সফট থাকার কারণে ব্রণের ইনফেকশনটা দূর হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এইটা দশ বছর থেকে শুরু করে পঞ্চাশ ষাট সত্তর বছর পর্যন্ত ইউজ করতে পারবে।
যে কোনো এজে ইউজ করতে পারবে, মানে টিন এজ থেকে ইউজ করতে পারবে।
এটা আরেকটা কাজ হচ্ছে রিঙ্কল, যাদের স্কিন করতে পারবে, যাদের স্কিন রিঙ্কল বয়স্কের ছাপ পড়ে গেছে সেটাও রিমুভ করবে।
হ্যাঁ আচ্ছা,
সো এখন আপনারা OSUFI সিরামটা কিভাবে চিনবেন, এবং বললাম যে একটা কিনলে একটা ফ্রি, ভিউয়ার্স অপেক্ষা করুন।
আগে আগে বলেন কিভাবে চিনবো? ফ্রি তো নিবই নিবো আপনার কাছ থেকে, আপনি তো অলওয়েজ বাম্পার অফার রাখেন, কিন্তু কিভাবে চিনবো আসলে?
জি জি অবশ্যই। সো ভিউয়ার্স জি একটা কিনলে একটা ফ্রি। আর আজকে কিভাবে OSUFI serum অরিজিনালটা চিনবেন ভিউয়ার্স আমি দেখিয়ে দিয়েছি, দেখেন
হুম, যেমন এটা তো একদম ক্রিস্টাল ক্লিয়ার, একদম স্বর্ণের মতো চকচক করতেছে।
এক জি ভিউয়ার্স
এটার ভেতরে আবার মনে হচ্ছে সোনালি সোনালি কি যেন একটা সুতা সুতা দেখা যাচ্ছে।
গোল্ডেন বাবলস দেওয়া আছে। জি আর আর ভিউয়ার্স দেখেন, এটার পাশাপাশি আমি আরেকটা সিরাম নিয়ে আসছি, এটাও গোল্ডেন কালার, এটা পুকুরের পানি আপু।
হ্যাঁ, আল্লাহ, এটা কি ভাই? এটা পুকুরের পানি।
জি
সেই পানি কেন দেখাইতেছেন?
সো আপু এটা হচ্ছে নকল OSUFI serum, যেটা বাজারে ছয়শো সাতশো টাকায় বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, এটা একটু খোলেন তো ভাই, আমি না একটু দেখতে চাই আমি সুন্দর হয়ে যাব কিনা।
আর আমাদের যেটা অরিজিনাল এরকম ক্রিস্টাল ক্লিয়ার থাকবে। জি অবশ্যই অবশ্যই আপু, এই যে দেখেন আপু এখান থেকে স্ক্রল, না না আপু এই যে গাঢ় দেখেন, এই যে পড়তেছে না, দেখেন এই যে এই যে মাত্র পড়তেছে একদম, এই যে দেখেন ভিউয়ার্স পড়তেছে, এই যে দেখেন, জি জি এই যে দেখেন ভিউয়ার্স পড়তেছে, দেখেন ইনস্ট্যান্ট আপনি দেওয়ার পরে দেখেন পথিক আপু ইনস্ট্যান্ট একটা হোয়াইটিং চলে আসছে, দেখছেন ইনস্ট্যান্ট একটা চলে
আচ্ছা, এটা এটা কি পানির মতো পাতলা হবে আপনারটা? এটা গাঢ়। আচ্ছা, এটা মধুর মতো। আচ্ছা, জেলের মতো এটা। ইয়েস, ওকে। সো এটা কিন্তু আপনার খুব জেল কনসিস্টেন্সিতে একটা জিনিস আছে, পানির মতো না, মানে আমি যে মধু বলছি কাইন্ড অফ ওই মধুর মতোই অনেকটা।
যে আঠালো টাইপের
হ্যাঁ, একটু আঠালো টাইপের। এটা সুন্দর করে আপনি আপনার হাতে হচ্ছে অ্যাপ্লাই করবেন, হাতে বলতে মানে ফেসে অ্যাপ্লাই করবেন।
একদম ফেসে, জি ফেস অ্যান্ড বডিতে।
আচ্ছা,
আর পথিক আপু আপনি এখানে আসেন, দেখেন এটা তো আমি বলে দিলাম ক্রিস্টাল ক্লিয়ার থাকবে, আর হচ্ছে শ্যামার মতো দানা থাকবে।
হ্যাঁ, হুম,
সেকেন্ড অফ অল হচ্ছে OSUFI লেখাটা ইংলিশে, এটা স্ক্রল করলে হাতে বাজবে, দেখেন আপু স্ক্রল করে আপনি দেখেন হাতে বাজতেছে টাকার মতো
হাতে বাঁধবে। ওকে, আচ্ছা, এখানে এখানে টাচ করলে আমার হাতের আঙুলে এটা টাকার মধ্যে যেরকম লেখাটা হাতে বাঁধে ওরকম।
এক্স্যাক্টলি। এখানে সেকেন্ড অফ অল হচ্ছে যে উসুফির উপর আই, পাঁচটা আই আছে ডট
আচ্ছা, পাঁচটা ডট বা ফোঁটা আছে OSUFI লেখার উপরে।
উপরে। সো আমাদের জি দেখেন আপু আপনার হাতটা অলরেডি ব্রাইটিং চলে আসছে।
আচ্ছা, এইটাও ইম্পর্টেন্ট। আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ,
সো আপনি এই OSUFI সিরামটা দেখেন অলরেডি ব্রাইট কিন্তু চলে আসছে।
হুম
এই OSUFI সিরামটা যখন অর্ডার করবেন ডেলিভারি ম্যান থেকে, এই যে এরকম টোটাল ইনটেক একটা বক্স থাকবে, সেই ব্যাগস আনকাভার করে আপনি ডেলিভারি ম্যান থেকে এভাবে দেখে বুঝে তারপরে আপনি এটা পারচেস করবেন, নেবেন।
হুম, ওকে, পারচেস করবেন।
সো এই OSUFI সিরামের সাথে আমাদের একটা কোরিয়ান ব্র্যান্ডের লিপ বাম ফ্রি থাকবে।
ওকে, কোরিয়ান ব্র্যান্ডের লিপ বাম।
আপু বারবার হাত দেখতেছে, ফর্সা হয়ে যাচ্ছে
তা দেখবো না আমি, এত সুন্দর গ্লেজ করতেছে, শাইন করতেছে, একটু দেখবোই তো।
বারবার। জি ইনশাল্লাহ ভিউয়ার্স যারা নেবেন তারও এরকম গ্লেজি হবে। আমিও কিন্তু আপু দেই, আমার বাসায় আছে, আমার ম্যাডাম ইউজ করে, আমিও দেই মাঝে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বিয়ের পরের রহস্যটা বুঝতে পারলাম, ঘরে যত্ন করার কেউ আসছে, আপনার চেহারার মধ্যে সেটা ফুটে উঠছে।
জি জি ইনশাল্লাহ আপু, আমিও আমার জি thank you আপু।
আচ্ছা, কংগ্রাচুলেশন আপনাকে।
সো এটাও আমার বাসায় আছে।
হুম, এটা কিনলে lip balm free, best একটা লিপ বাম।
সো এই OSUFI lip balm শুধু জি কোরিয়ান ব্র্যান্ডের লেনজিট।
এটা আমি নিজে ইউজ করেছি, খুবই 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 সুন্দর একটা লিপ বাম। আচ্ছা, এটার না আসল নকল আছে?
জি, এটা অরিজিনাল আর কপি আছে, এটারও দুইটা কালার, কিন্তু আপু আমি অরিজিনালটাই গিফট দিব, অরিজিনালটাই দিব। এই যে আপনারা পাবেন এই কালারটা, আর কপিটা হচ্ছে এই ম্যাট কালারটা, দেখে নেবেন।
আচ্ছা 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 আচ্ছা, লাইট অ্যান্ড ডিপ দেখেন এটা, এবং এটা খুব সুন্দর একটা সুদিং একটা লাইট ফ্রেগ্রেন্স হবে, আর এটাই কিন্তু কোনো ফ্রেগ্রেন্স থাকবে না।
ডিপ, জি ফেয়ারনেস আসবে না। সো ভিউয়ার্স, এটা আপনার নর্মালি বারোশো পঞ্চাশ করে সেল করছি, কিন্তু আজকে সেটা না, আজকে ডিসকাউন্টে থাকবে এগারোশো পঞ্চাশ, সাথে একটা লিপ বাম ফ্রি, আরও ডিসকাউন্ট থাকবে, অপেক্ষা করুন, আরও কমে যাবে রেট।
বাট আমার দর্শকদের জন্য আচ্ছা ইনশাল্লাহ
সো একটা কিনলে যে একটা ফ্রি বলছিলাম, এটাই হচ্ছে এটা। বাসা সিরাম কিনলে একটা lip balm free.
একটা প্রমাণ। আচ্ছা, lip Balm free. আচ্ছা, ক্রিম যদি কিনি, হুম,
হ্যাঁ, সেকেন্ড অফ অল হচ্ছে নাইট ক্রিম। আপু এটা দেখেন এত সুন্দর কেন?
এত সুন্দর কেন ভাই, মনে হচ্ছে যেন মানে রানীদের ক্রিম।
<laughs> সো এটার নাম যে উসুফি, বাদশা মুকুট পরায় রাখছে আপু।
হ্যাঁ, মুকুট পরায় রাখছে।
সো এই দেখেন, ওয়াও, এটা এটার সাথে কম্বিনেশন আছে।
হুম,
সো এই নাইট ক্রিমটা হচ্ছে যাদের স্কিনে মেস্তা, কালো দাগ, ব্রণ আছে, তারাই এটা
মানে এক কথায় অ্যান্টি এজিং প্রবলেম থেকে শুরু করে স্কিনের যে কোনো কনসার্ন এটা ইয়া করবে।
শুরু করে এটা ইউজ করতে পারবে। আর এটার কালারটাও দেখেন আপু, অসাধারণ একটা গিয়া শেডের কালার আসবে, দেখেন কি সুন্দর ইয়েলো শেড।
হুম, এবং এটা কিন্তু বেশ হ্যাভি কনসিস্টেন্সি, খুবই ভারী প্রোডাক্টটা।
জি, অনেক প্রোডাক্টটা, এটার সাথে সিরামও অ্যাডজাস্ট করে দিতে পারবে, আমি বলে দিব ব্যবহার বিধি,
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি হাতের মধ্যে নিলেন সিরাম আর ওটা মেখে পাতলা করেও দিতে পারেন, অথবা আগে সিরাম দিয়ে তার উপরে ভেজা ভেজা অবস্থায় এটা দিতে পারেন, সুন্দর ব্লেন্ড হবে।
তারপরে দিতে পারবে, দিতে পারবে। এখন কথা হচ্ছে আপু, আমি বলেছিলাম একটা কিনলে একটা ফ্রি, এটা তো সিরামের কথা গেল।
হ্যাঁ, এখন ক্রিম কিনলে কি? হ্যাঁ, কি?
ক্রিম কিনলে কি? ক্রিম কিন্তু অবশ্যই রাতে দিতে হয়, আর রাতে দেওয়ার পর সকালে ওয়াশ না করে কিন্তু রান্না করতে যেতে পারবেন না, অফিসেও যেতে পারবেন, ওয়াশ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বাট এটা দেওয়ার আগেও তো মুখ ওয়াশ করতে হবে। হ্যাঁ, অবশ্যই প্রয়োজন।
সেক্ষেত্রে কিন্তু ওয়াশের জন্য একটা প্রোডাক্ট প্রয়োজন। সেক্ষেত্রে মোস্ট ডিমান্ডেড একটা নিউট্রোজিনা, <laughs> জি Neutrogena face wash gift.
কি বলে, নিউট্রোজিনা ফেস ওয়াশ দিচ্ছেন আপনি gift? Wow, চমৎকার।
যে একটা নাইট ক্রিম নেবে তার জন্য নিউট্রোজিনা ব্র্যান্ডের ফেস ওয়াশ ফ্রি।
দেখেন মানে গিফট গুলাও কত কাজের জিনিস, মানে আপনার কিনতে হচ্ছে না একটা ফেস ওয়াশ আলাদা করে,
কিউট, জি জি। সো নাইট ক্রিম নিলে আমাদের হচ্ছে এইটা নিউট্রোজিনা ব্র্যান্ডের একটা face wash পাচ্ছেন।
face wash gift পাচ্ছেন।
সো ভিউয়ার্স, এটা নর্মালি আমরা নয়শো পঞ্চাশ করে সিঙ্গেল রেট, কিন্তু আজকে এই ফেস ওয়াশ সহকারে মোস্ট একটা একদম ধামাকে একটা অফার দিব, অনলি অন সাতশো পঞ্চাশ টাকা
ওকে ফাইন। হ্যাঁ, তার মানে ওদিকে টাকায়ও দুইশো টাকা জিতলো, আর এদিকে আবার একটা আবার একটা দেখা যায় দুই আড়াইশো টাকার একটা ফেস ওয়াশও পাচ্ছে।
কম। এখানে নাইট ক্রিম আছে, ফেস ওয়াশও ফ্রি পাচ্ছে। তো সাতশো পঞ্চাশ টাকায় এই OSUFI ব্র্যান্ডের নাইট ক্রিম আর এই ফেস ওয়াশটা পাচ্ছে।
চমৎকার একটা ক্রিম সহ, মানে ফেস ওয়াশ আলাদা দাম নাই।
জি জি,
আচ্ছা, এরপরে ভাই মুখ ফর্সা করলাম, চকচকে তকতকে করলাম, সেরামটা এত বড় চাইলে হাতে পায়েও লাগাইতে পারলাম, এখন তো ফুল বডিটাকেও তো একটু বিউটিফুল করতে হবে।
বল সব জায়গায় ইউজ করতে পারবে। জি, বডির জন্য আমাদের চলে আসছে OSUFI ব্র্যান্ডের। এখানে আপু নাইট ক্রিম, জি নাইট ক্রিমটাও কিন্তু আপু আয়ের উপরে পাঁচটা ডট থাকবে, দেখে নেবেন আপনারা।
আচ্ছা, সেম ব্র্যান্ডের। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, Okay fine.
So এখন OSUFI ব্র্যান্ডের যেটা আপনি বললেন বডি ফর্সা করার জন্য, বডি ফর্সার জন্য OSUFI ব্র্যান্ডের বডি লোশন নিয়ে আসছে।
আচ্ছা, বডি হোয়াইটনিং ক্রিম,
এইখানেও দেখেন আপু, এই যে দেখেন প্রিন্টিংটা হাতে স্পল করলে বাজে, অরিজিনাল মালের যে সিমটম দেখছেন।
ওকে, হ্যাঁ
টাকার মতো বাঁচতেছে। এখানে একটা বারকোড আছে, আয়ের উপরে পাঁচটা ডট থাকবে।
স্ক্যানার আছে। হুম,
এখন কথা হচ্ছে একটা কিনলে একটা ফ্রি, কিভাবে ফ্রি? এখন বডি লোশনের সাথে কি ফ্রি?
কিভাবে ফ্রি? বডি ক্রিমের সাথে কি দিবেন?
এখন শুধু আপনারা স্কিনে নর্মালি শাওয়ার নিয়ে বডি লোশন দিলে কাজ করবে, একটু দেরিতে করবে, কারণ হ্যাঁ কারণ আপনার স্কিনে কিছু ময়লা থেকে যায়।
শুধু পানি দিয়ে ধুইলে?
এই ময়লা রিমুভ করার জন্য একটা হোয়াইটেনিং ব্র্যান্ডের জাফরন সাবান ফ্রি।
হ্যাঁ। ও বাবা, এতদিন তো এটা মুখে লাগাইতাম, এখন এটা আপনি বডির জন্য দিয়ে দিচ্ছেন।
জি জি একদম ফ্রি, জি জি একদম ফ্রি।
এত দামি সাবান দিয়ে গোসল করবে, চমৎকার।
আর আপু দেখেন আমাদের অরিজিনাল এটার ভিতরে কিন্তু অলরেডি সাফরন দেখা যাচ্ছে।
হ্যাঁ,
ভিউয়ার্স দেখেন আপু যে বললো, এ দেখেন সাফরন, জি হ্যান্ডমেড সোপ, অলরেডি saffron দেখা যাচ্ছে।
এটা হ্যান্ডমেড সোপ না? handmade soap, খুবই পপুলার একটা সোপ।
সো সো এটা কিন্তু নর্মালি আপু আমরা তিনশো টাকা করে সেল করি আমাদের শপে।
হুম,
সো এই বডি লোশনের সাথে আমরা ফ্রি দিয়ে দিচ্ছি দামাকা একটা অফারে।
আচ্ছা,
এটার রেটটা হচ্ছে আপু আমরা নর্মালি নয়শো হাজার টাকা বিক্রি করি, কিন্তু তা না, আজকে হোয়াইটেনিং সাবান সহকারে বডি লোশনটা যে নিবে অনলি ওয়ান আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, বডি ক্রিম আটশো পঞ্চাশ, এটার দামে এটা পাচ্ছেন, এটা দামের দিক থেকেও জিতছেন, আবার জিনিসের সাথে গিফটও পাচ্ছেন।
জি তো আপু এই
তাহলে তো এই তিনটার সাথে তিনটা গিফট পেলাম না?
জি বললাম না একটা কিনলে একটা ফ্রি।
যেমন আমি এই এটা পেলাম, এটা পেলাম এটার সাথে, এটা পেলাম এটার সাথে, আর এইটার একটা পেলাম হচ্ছে গিয়ে আপনার এই সেরামের সাথে।
জি এই সিরামের সাথে, জি
এখন বলেন তো, কেউ তো এরকমও আছে যে আমার একটা সেরামও লাগবে, একটা বডি ক্রিমও লাগবে, আবার একটা নাইট ক্রিমও লাগবে, তারা কি করবে?
তাদের জন্য আরো ধামাকা অফার আপু।
কি ধামাকা বলেন?
ধামাকা অফার হচ্ছে আমি সিরাম বলেছিলাম এগারোশো পঞ্চাশ টাকা, তারপরে সাতশো পঞ্চাশ টাকা, বডি লোশন বলছি আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ক্রিম বলেছেন সাতশো পঞ্চাশ।
কত আসছে?
আচ্ছা, দাম আসে সাতাইশশো পঞ্চাশ টাকা।
এখানে ধামাকা আরো অফার থাকবে, অনলি ওয়ান দুই হাজার পাঁচশো টাকা ছয়টা আইটেম।
কি চমৎকার! মানে এই তিনটার দাম দিব, এই তিনটা তো এমনিই পাবো জানি, কিন্তু সেখানেও আরো দুইশো পঞ্চাশ টাকা লেস হয়ে মাত্র পঁচিশশো হয়ে গেছে এখন।
জি টাকায় ছয়টা আইটেম পাচ্ছেন।
আচ্ছা, এটা হচ্ছে কম্বোর বেলায়।
ফুল কম্বো যারা নিবে পঁচিশশো টাকায়।
আচ্ছা, আর তাহলে এখন বলেন অনলাইনে কিভাবে অর্ডারটা করবেন?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনের নাম্বারে আমরা হোয়াটসঅ্যাপ ইমো আছে। ঢাকার বাইরে চৌষট্টিটা জেলাতে এবং অনেক প্রবাসী ভাইরা অর্ডার করেন, তারা বাংলাদেশের যে কোনো যে রিসিভ করবে তার নাম, ফোন নাম্বার, জেলা, থানা, অ্যাড্রেস করলেই আমাদের ডেলিভারি ম্যান যাবে। শুধু ডেলিভারি চার্জটা ঢাকার মধ্যে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবে, আর বাকি টাকা প্রোডাক্ট যখন যাবে ডেলিভারি ম্যান থেকে পার্সেল কাটশিট করে দেখে বুঝে প্রুভম্যান নিয়েই তারপরে পেমেন্ট করবে।
আগে দিতে হবে। ওকে,
অবশ্যই এই সুযোগটা সীমিত সময়ের জন্য থাকবে। বিয়ার স্টকে যত দিনকালীন আমাদের এই মালগুলো আছে তত দিন পর্যন্ত আপনারা পাবেন।
হুম,
সো বিয়ার যারা এই OSUFI অরিজিনাল সিরামটা এবং নাইট ক্রিমগুলো নিতে চাচ্ছেন দ্রুত নক করবেন ইমো হোয়াটসঅ্যাপে।
ওকে,
আর আমি যে ধামাকা অফারটা দিয়েছিলাম পঁচিশশো টাকায়, সেক্ষেত্রে কিন্তু এই সিরামের দাম হয়ে যাচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, আর নাইট ক্রিম পড়ে যাচ্ছে অলরেডি চারশো টাকা।
হুম
এরকম করে কিন্তু রেট আরও কমে গেছে। সো ভিউয়ার্স আপনারা ফুল কম্বোটা নেবেন।
হুম,
আমার রিকোয়েস্ট থাকবে এই অফারটা যারা দ্রুত নক করবেন তারাই কিন্তু পেয়ে যাবেন পঁচিশশো টাকায় ছয়টা আইটেম।
ইয়েস, অসংখ্য ধন্যবাদ ভাইজান। দেখা হবে স্বাধীন রাজ ভাইয়ের সব মদিনা কসমেটিক্স থেকে আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।